সুপ্রিয় মাছ চাষি ও উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি হ্যাচারিতে এবং এসে দেখছি এখানে কিন্তু নাজমুল ভাই মাছের পোনা ডেলিভারি করছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে অক্সিজেন ব্যাগ করা হয়েছে এবং প্রতিটা ব্যাগে কিন্তু সমপরিমাণ মাছের পোনা তিনি দিচ্ছেন। তো চলুন আমরা ভাই থেকে জেনে নিই আজকে কি কি মাছের পোনা ডেলিভারি করছেন, কতটুকু করছেন এবং এই মাছটা কোথায় যাচ্ছে। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আজকে তো আবার চলে এলাম এবং দেখছি যে প্রচুর ব্যাগ করা হয়েছে এবং মাছের পোনা ডেলিভারি করছেন ভাই।
হ্যাঁ জি ভাই, এই অরিজিনাল ভিয়েতনামি কই মাছ।
আজকে কি মাছ দিচ্ছেন? অরিজিনাল ভিয়েতনামি কই মাছ দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, এটা যাচ্ছে কুমিল্লাতে।
এটা কোথায় যাচ্ছে? কুমিল্লাতে।
হ্যাঁ
আমরা দেখেছি যে আপনি আগেও অনেক কুমিল্লাতে ডেলিভারি করেছেন এবং আজকেও করছেন ভাই। আপনার থেকে কুমিল্লা থেকে এত ডেলিভারি করেন যাচ্ছে ভাই?
ভাই, কুমিল্লা আসলে অনেক বড় বড় প্রজেক্ট সারা বাংলাদেশে, আমার মনে হয় কুমিল্লার মধ্যে এত প্রজেক্ট কোথাও নাই ভাই, যার কারণে ওইখানে বেশি অর্ডার হচ্ছে।
জি
আর যেসব পার্টি একবার নিচ্ছে তার আশপাশে আরো সবাইকে বলে দিচ্ছে যে তোমরা সবাই এখান থেকে মাছের পোনা নাও, নাজমুল ভাই সঠিক পরিমাণে দেয় এবং যে সাইজ বলে সেই সাইজে দেয় এবং ভাইয়ের মাছগুলো করে আমরা উপকৃত হচ্ছি এবং কথা কাজের মিল থাকতেছে, যার কারণে ভাই এত অর্ডার, এত ডেলিভারি।
ভাই, আমাদের কি মাছগুলো দেখানো যাবে ভাই একটু?
হ্যাঁ অবশ্যই ভাই, যে দেখেন,
ভাই, মাছগুলো তো অ্যাকুরেট সাইজ দেখছি ভাই।
দেখেছেন কোনো ছোট বড় আছে?
এটা কত লাইনের মাছ ভাই? এটা
এটা হচ্ছে 3000 3500 লাইনের মাছ।
3500।
হ্যাঁ
তো ভাই মাছগুলো তো দেখছি প্রতিটা মাছ একদম কাউচি কাটা দেখছি একেবারে।
হ্যাঁ, আর প্রত্যেকটা মাছের দেখেছেন লেজে এবং কানকে একটা করে কালো ফোঁটা আছে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা যে যে যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন এরকম এক সাইজের মাছের পোনা দেখে শুনে বুঝে ক্রয় করবেন।
জি ভাই।
আর মাছের কাঁকড়া এবং লেজের গোড়ায় একটা করে কালো ফোঁটা দেখে ক্রয় করবেন।
ভাই, এখন তো সামনে শীতকাল ভাই, তো আপনার থেকে এত পরিমাণ মাছ এখনো কেন নিচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, বিষয় হচ্ছে অনেকে জানে যে শীতকালে মাছ বাড়ে না, এটা আসলে ভুল ধারণা। শীতকালেও মাছ বাড়ে।
জি
মাছের যদি সঠিক সময় জানা যায় এবং সেই সময় যদি মাছের খাওয়ানো যায় এবং মাছের যদি পরিচর্যা করা যায় বাড়ে। এক। দ্বিতীয় কথা হচ্ছে শীতকালে মাছ কেন করবে না? কারণ শীতকালে এখন সব মাছের ডিম বন্ধ, নতুন ডিম আসতে আসতে সেই চৈত মাস, এর ভিতরে যে মাছগুলো উঠবে শুধুমাত্র বাজারে এই মাছগুলোই থাকবে, যার কারণে মাছের দামও একটু বেশি পাওয়া যায়।
জি
এখন যদি আপনি মন বিক্রি করেন 7000 টাকা, ওই সময় বিক্রি করতে পারবেন 9 থেকে 10,000 টাকা, মন প্রতি 3 থেকে 4,000 টাকা বেশি। তাহলে আমি শীতকালে আপনি মাছ কেন করবেন না?
ভাই, এখন তো সিজনের শেষ ভাই, এই সময় কি আপনার কাছে কি কি মাছ পাওয়া যাবে?
আমার কাছে সব রকম মাছই পাওয়া যাবে। আমার কাছে অরিজিনাল ভিয়েতনামি কই পাওয়া যাবে, নোনা ট্যাংরা পাওয়া যাবে, দেশি মাগুর পাওয়া যাবে, দেশি শিং মাছ পাওয়া যাবে, এছাড়া কাঠ জাতীয় সকল মাছের রেণুধানি ও পোনা পাওয়া যাবে। এছাড়া আমার কাছে পাবেন টাইগার মনোসেক্স তেলাপিয়া, যেটা 4 সপ্তাহ হরমোন কোর্স কমপ্লিট করা। আমার পরামর্শ নিয়ে চাষ করলে ফিট খাওয়াতে পারলে 6 মাসে কেজি কেজি সাইজ হবে।
আপনার থেকে যদি মাছের পোনা নিতে চায় ভাই, তাহলে কি করবে?
তাহলে ভিডিওর উপরে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে,
ভাইয়া, কোনো চাষি ভাই যদি নিজে এসে নিতে চাই?
তাহলে তো সে আরো ভালো হয় ভাই। তার কাঙ্ক্ষিত পোনা সে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবে, তাহলে আর কোনো প্রশ্নই থাকে না ভাই। এটা সব থেকে ভালো হয় ভাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য ভাই। আপনি এভাবেই সততার সঙ্গে মাছের পোনা ডেলিভারি করুন, আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক শ্রোতা, আপনারা বাইরে থেকে শুনলেন তিনি আজকে কি মাছের পোনা ডেলিভারি করছেন এবং কতটুকু করছেন এবং কোথায় করছেন। তো আপনারা কিন্তু বাইরের কাছে সব ধরনের মাছের ধানি পোনা পাবেন এবং সিজনের শেষ পর্যায়েও তিনি প্রতিনিয়তই সমান তালে মাছের পোনা ডেলিভারি করে যাচ্ছেন। তো ভাইয়ের মাছের কিন্তু একটা আলাদা সুনাম আছে, কারণ তিনি নিজের প্রজেক্টে কিন্তু এই মাছগুলো উৎপাদন করেন, নিজে হাতে সংগ্রহ করেন এবং অর্ডার পাওয়ার পরে ঝড় না খাইয়ে সুস্থ সবল করার পরে মাছগুলো কিন্তু ডেলিভারি করেন। আপনারা যদি কোনো মাছের পোনা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা নিজে এসেও কিন্তু মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।